যত বড় নেকি এবাদতের জগতে এত বড় কোনো নেকি নেই সবচেয়ে বড় নেকি সবচেয়ে ভারী নেকি হচ্ছে ভালো আচরণ শিবনের সমান রাজি আল্লাহ তালান বলেন আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলাম মাল বিহরু অল ইসম। আল্লাহর নবী নেকি কি জিনিস পাপ কি জিনিস এটা আমি জিজ্ঞাসা করেছিলাম আমি নাওয়া শিবিনে সমান আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলাম আল্লাহর নবী একটু বলেন তো নেকি কাকে বলে পাপ কাকে বলে তখন আল্লাহ রসল উত্তরে বলেছিলেন আল বীর খলক নেকি হলো ভালো আচরণ তখন তিনি বলেননি নেকি হলো হজ এ কথা তিনি বলেননি তখন তিনি বলেননি নেকি হলো কোটি টাকা দাম তখন তিনি বলেননি নেকি হলো রামাজান মাসের রোজা তাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী নেকি কি জিনিস তখন আল্লাহর নবী উত্তরে বললেন আল বীর্র হসনুল খলক নেকি হলো ভালো আচরণ পাপ হলো যা তোমার অন্তরে ধাক্কা খায় যেই পাপ করে তাকেই করতে কেমন কেমন লাগে এবং অনেক সময় সে খারাপ মনে করে যে কেমন হয় জেনে যাবে কে মনে হয় জেনে যাবে কে মনে হয় জেনে যাবে এর নাম পাপ

এক আমানাতিন আমানতের রক্ষা আমানতের রক্ষা কি জিনিস আমরা বিশ হাজার টাকা মসজিদের সভাপতি সাহেবের কাছে জমা দিলাম আর বললাম যে ইট কিনবো তখন নিব তিন বছর পরে বলছি সভাপতি সাহেব টাকাটা দেন সভাপতি সাহেব ওই টাকাটায় হুবাহু ফেরত দিলেন এর নাম আমানত তিনি ওইটা খরচ করে টাকা দিতে পারেন এটা জাইজ চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে টাকার গায়ে লিখা আছে ঠিক তেমনি বলবেন ঠিক আছে আমি একটা চেক লিখে দিয়েছি ব্যাংক থেকে তুলে নেন এটা করতে পারেন তবে মূলত আমানত হচ্ছে হুবাহু ওঠে ফেরত দিবে তার নাম আমানত আমানত আছে যার জান্নাত আছে তার দুই হৈস খালিকা ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার ভালো আচরণ যার ইহকাল তার ভালো আচরণ যার তিন পর সত্য কথা সত্য কথা যার জান্নাত তার সত্য কথা যার ইহকাল তার সত্য কথা যার পরকাল তার চার ইফতমাত বৈধ রুজি বৈধ রুজি যার জান্নাত তার বৈধ যার ইহকাল তার বৈধ যার পরকাল তার বৈধ রুজি যার সবকিছু তার চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার জান্নাত আছে তার এক আমানতের রক্ষা দুই ভালো আচরণ তিন সত্য কথা চার বৈধ মনে থাকবে এই ছেলে তুমি সিরিয়াল বলো তো দেখি এক রক্ষা দুই ভালো আচরণ তিন সত্য কথা চার বৈধ তোমাকে পরামর্শ দিয়েছি শ্বশুরের কাছে টাকা নিবানা এ হাদিস পরেই বলা আছে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না কোন মায়ের বেটা কেয়ামত পর্যন্ত কথা এইভাবে উল্টে ধরতে পারবে না এইভাবেই থাকবে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নাই অতএব আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরকে টাকা ফেরত দিতে হবে পরের বাপের টাকার মোটর সাইকেলে চড়ে মাথা পরি দেখো বোকা ছেলে লজ্জা হয় না বোঝার প্রয়োজন আছে ভালো আচরণ যার জান্নাত্মা আয়েসর আনহা বলেন রসুল সাল আলী আসাল্লাম বলেছেন ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনে খুলুকিহি দারাজাতা সায়মুল কায়েম নিশ্চয় মোমেন পুরুষ মোমেন নারী তাহার পরে যত নেকি পাই ভালো আচরণে তত নেকি পাই দিনের রোজা থেকে যত নেকি পাই ভালো আচরণে তত নেকি পাই ভালো আচরণ এমন একটা জিনিস যা দিয়ে দুইটা নেকি হয় এক রাতে তাহাজুদ পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয়। নাকি নিয়মিত নফল রোজা থাকলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় আবু দারদার জিয়া আনহু বলেন রসুল আলী ওসাল্লাম বলেছেন ইন্না আফকাল আশয়ি ফিল ইজালি মুমিন হাসান মুমিন পুরুষ নারীর দাড়ি বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর দাড়ি বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি হল ভালো আচরণ কোটি টাকা দানের নেকি যত ভারী ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করলে এই নেকি যত ভারী ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী রামাজান মাসে রোজা থেকে যেই হয় এই নেকি দাঁড়ি পাল্লাই যত ভারী ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ্য গুণ বেশি ভারী আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এই কথা আরবিতে বলেছেন আমি তা বাংলা করে আপনাকে শোনালাম মাত্র তিনি বলেছেন ইন্না আসকালা সেইদিন ফি নিদানিল কেয়ামা খোলকুন হাসান মোমিন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি সেইটা হলো ভালো আচরণ